আসসালামু আলাইকুম, Calling Visa Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি আঠারো হাজার কর্মীদের নিয়ে আলোচনা করব এবং আরো কিছু সম্পর্কে আলোচনা করব। বাট অনেকেই ইদানিং দেখি কমেন্টে বলতেছেন ভাই আঠারো হাজার কর্মীকে নিয়ে আপডেট দেন, এবং আর যারা নতুন আসতে আসতে আসতেছে আমার চ্যানেলে তারা আমাকে প্রশ্ন করতেছে ভাই Malaysia র সকল সেক্টরে খুলবে কবে বা খুলবে কিনা, এই বিষয় নিয়ে আজকে আমি ভিডিওতে আলোচনা করব। তাই সবাইকে বলবো কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, তারপরে আপনারা কমেন্ট করবেন আপনাদের কোন ধরনের ভিডিও দরকার বা কি জানা দরকার। যারা নতুন আসবেন তারা তাদেরকে বলবো যে আসার আগে অবশ্যই ডিসিশন নেবেন যে আপনি কোন কাজে আসবেন। তো সম্প্রতি সময় সবাই জানেন Malaysia র যে প্লান্টেশন সাইটটা, এটা কিন্তু বর্তমানে ওপেন আছে, বাট এখন পর্যন্ত কর্মী কিন্তু আসে নাই, কোনো কর্মী এখন পর্যন্ত আসে নাই। তো অনেকের মেডিকেল ওকে হয়েছে বাট কলিং আসেনি, অনেকের আসছে। আমি ইদানিং কিছু কমেন্ট পাইতেছি যে ভাই আমার তো কলিং আসছে, আপনি বলতেছেন কলিং আসে নাই বর্তমানে। তো ওই বিষয়ে কিন্তু আমি এর আগের একটা ভিডিওতে কিন্তু বলে দিয়েছি যে আমার একটু মিস্টেক হয়েছিল, যার কারণে হয়তো ওইটা ভুল ইনফরমেশন চলে গেছে। কিন্তু তারপর আপলোড দেওয়ার পর আমি যেটা জানতে পারলাম অনেকের হয়তো মানে কলিং এসে পড়েছে, এখন ভিসা আসবে, একটু ওয়েট করেন আপনারা পনেরো ষোলো দিন। তো এখন আরেকটা কথা বলি, তো বর্তমানে যেহেতু আঠারো হাজার কর্মীদের কর্মীদের নিয়েও আলোচনা করব, তো প্লান্টেশনের কর্মীদের নিয়ে কিছু বলি যে আপনারা যারা Malaysia তে আসবেন তাদেরকে বলি অবশ্যই যদি এখন পর্যন্ত যদি আপনারা লাইন দেন এজেন্সিতে আসতে পারবেন, কেননা যেহেতু বলছে প্লান্টেশনের কর্মী আনবে তো অবশ্যই আনবে, কিন্তু আপনারা একটু এজেন্সিকে কল করবেন বিশেষ বিশেষ বেশি করে, তাদেরকে একটু প্যারায় রাখবেন, কেননা এটা টাইম খুবই কম, একত্রিশে জানুয়ারির মধ্যে আপনাকে আসতে হবে, তা না হলে আপনার সাথে কিন্তু আঠারো হাজার কর্মীদের মতো অবস্থা হতে পারে। তো এটা ছিল প্লান্টেশনের নিয়ে একটা মানে ছোটখাটো একটা শর্টলি বলে বলে ফেললাম। এখন আঠারো হাজার কর্মীদেরকে নিয়ে কিছু বলি। তো আপনাদের নিয়ে কিন্তু বাংলাদেশে প্লাস Malaysia তে আলোচনা চলছিল কিছুদিন আগেও, বাট এখন ওইরকম কোনো গুঞ্জন নাই আপনাদেরকে নিয়ে, যে গুঞ্জন নাই যে আপনারা কবে থেকে আপনারা আসতে পারবেন বা আদৌ কি আসতে পারবেন কিনা বা খুলবে কিনা, আপনাদের পুনরায় ভিসা হবে কিনা, তো এটা নিয়ে কোনো আলোচনা নাই। তো আপনাদেরকে একটা কথা বলবো, রাখবেন কিনা জানি না, তো আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন যাতে চ্যানেলটা বড় হয়, যাতে আমি আপনাদের জন্য কিছু করতে পারি। এখানে কিন্তু আসছি আমি আপনাদের জন্য কিছু করার, তো আপনারা যদি আমাকে একটু বড় করেন কষ্ট করে, তাহলে সেক্ষেত্রে দেখা গেছে আমার একটা কথা হয়তো কোনো উপরস্থ কর্মস্থলের কাছে যদি পৌঁছায়, সেক্ষেত্রে কিন্তু তারা একটু বিশেষ করে নজরে দেখতে পারে। আর সোশ্যাল মিডিয়ার পাওয়ারটা এমন একটা পাওয়ার, যদি আপনার সাথে কেউ কিছু করে, আমাকে আমাকে যদি আপনি জানান, সেক্ষেত্রে কিন্তু আপনার হিস্টোরি বা আপনার সাথে খারাপ কিছু ঘটলে ওটা কিন্তু যদি আমি শেয়ার করি, সেক্ষেত্রে দেখা গেছে আপনি কিছু না কিছু হলেও হেল্প পাবেন। তো এখন কথা হচ্ছে ভাই আঠারো হাজার যে যারা কর্মী তারা কি আদৌ Malaysia তে আসতে পারবে কিনা? তো এখন ভাই এটা সময় বলতে পারে যে আসবে কিনা, কিন্তু আশা করা যায় প্লান্টেশনের কর্মীরা আসার পর হয়তো Malaysia তে একটা বড় সড়ো আপডেট আসতে পারে, কারণ বর্তমানে এখানেও কিন্তু কর্মীর চাহিদা আছে, কারণ বর্তমানে অনেক কর্মী আছে অবৈধ, Malaysia তে অনেক জায়গাগুলো খালি আছে, বাট ওইখানে অবৈধ কর্মীরা কাজ করতেছে। তো কোম্পানির লোকেরাও চায় তারা যাতে লিগেল কর্মীদেরকে Malaysia তে আনতে পারে, তারাও কিন্তু আবেদন করে রাখছে।
ইমিগ্রেশন এখন অ্যাপ্রুভাল দিলে কিন্তু আপনাদেরকে আনতে পারবে। তো আশা করা যায় Malaysia র পুনরায় হয়তো সকল সেক্টর খুলবে, হয়তো ফেব্রুয়ারি বা জানুয়ারির মধ্যে খুলতে পারে। তো এখন এটা অপেক্ষা ছাড়া আর কিছু করার নাই। আঠারো হাজার কর্মীদেরকে বলবো যে আপনারা একটু কষ্ট করে প্রতারণার হাত থেকে বাঁচবেন, কারণ যেহেতু প্লান্টেশনের সাইটটা নিয়ে এখন কাজ চলতেছে, তো আপনাদেরকে এজেন্সি কিন্তু অনেক কথাই বলতে পারে। তো আপনারা অবশ্যই তাদের কথাগুলো বুঝে নেবেন যে তারা হয়তো তাদের জায়গা থেকে যেভাবে বুঝাতে চাচ্ছে ওটা কি আদৌ কি রাইট কিনা। তারপর আমি তো আছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার ইমো নাম্বারও দেওয়া আছে, আমার সাথে কন্ট্যাক্ট করার একদম সহজ মাধ্যম আছে, আমার সাথে শেয়ার করতে পারেন। আমি আপনাদেরকে যতটুকু পারি আমি আমার জায়গা থেকে হেল্প করা অবশ্যই হেল্প করার চেষ্টা করব। তো সবসময় বলি ভাই, আপনাদের কাছে একটা অনুরোধ করি যে আপনাদের কি কি জানা প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে বলবেন, আমি চেষ্টা করব আপনার ওই কমেন্টের উপরেই ভিডিও আলোচনা করার। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই তো কমেন্ট করবেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।